সম্প্রতি কলকাতায় জে ডাব্লু ম্যারিয়ট হোটেলে লঞ্চ হল ভারত চেম্বার অফ কমার্সের ১২৫তম বর্ষের উদযাপন অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লোকসভা স্পিকার মাননীয় শ্রী ওম বিড়লা মহাশয়। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন ডক্টর এন জি খৈতান, চেয়ারম্যান, ১২৫ বছর সেলিব্রেশন কমিটি, মাননীয় শ্রী নরেশ পচিসিয়া, সভাপতি, ভারত চেম্বার অফ কমার্স। এছাড়াও বক্তব্য রাখেন শ্রী হরিমোহন বাঙ্গুর, চিফ প্যাট্রন, ১২৫তম সেলিব্রেশন কমিটি এবং শ্রী রমেশ কুমার আগরওয়াল, senior vice president, Bharat chamber of commerce. Russia, German, France, বাংলাদেশের রাষ্ট্রদূত সহ বিভিন্ন গুণী মানুষদের উপস্থিতিতে সভায় আলাদা মাত্রা যোগ করেছিল। সভা শেষে ব্যক্তিগত স্তরে মাননীয় লোকসভা স্পিকার শ্রী ওম বিড়লা মহাশয় পজিটিভ বার্তাকে তার শুভেচ্ছা জানান।
Former presidents.
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.